আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাওয়া ঘাট এবং পদ্মা সেতুর অনেক ভিডিও আপনারা দেখেছেন, ইভেন আমার পেজের চ্যানেলেও আছে। এবারও ভিউয়ার্স ঢাকায় যাওয়ার পরে হঠাৎ করেই মাওয়া ঘাটে যাওয়ার প্ল্যান হয় রাতের বেলা। দেখতে পাচ্ছেন এই সেই এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে, এটার ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখেছেন, পেজেও দেখেছেন, নতুন করে বলার কিছু নেই। এত সুন্দর রাস্তা। এবং এইবার যেটা হয়েছে ভিউয়ার্স, আমরা ইয়া বড় বড় বিশাল সাইজের ইলিশ খেয়েছি। একটু পরেই দেখতে পারবেন প্রায় আড়াই কেজি ওজনের, দু কেজি ওজনের ইলিশ। সো রাতের বেলা রাস্তা প্রায় ফ্রি থাকে, খুব সুন্দর করে যাওয়া যায় এবং এই রাস্তাতে উঠলে মনটা ভিউয়ার্স হঠাৎ করেই ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছেন সেই এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে, স্পিড খুব ভালোই ছিল প্রথমে। হঠাৎ করে প্লেনে ভিউয়ার্স মজা, দেখতে পাচ্ছেন আমরা প্রায় দশটা বাইক এবং একটি গাড়ি নিয়ে যাই। সো মাঝখানে আমরা একটু থাকলাম, it was a tea break. একটু পরে ভিউয়ার্স কীভাবে যে আমার গাড়ির স্পিড প্রায় একশো দশ একশো বিশ উঠে গেল নিজেই বুঝতে পারলাম না। রাস্তাটা সুপার ছিল, আপনারা অনেকেই এই রাস্তায় গিয়েছেন এবং you had a very good experience I believe. So শুরু করতে করতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। আমরা ওইখানে পৌঁছাতে পৌঁছাতে বারোটা বাজে। রাস্তায় আমরা ব্রেক নিয়েছিলাম, শুনশান নীরবতা। আজকের ভিডিওতে ভিউয়ার্স আপনারা কিন্তু আমাকে দেখবেন না, আমি জাস্ট আপনাদেরকে দেখাবো কই কই গেলাম। আজকে ভিউয়ার্স আমরা বসেছিলাম একবারে নদীর পাড়ে, মানে পদ্মা নদীর পাড়ে একটা নতুন রেস্টুরেন্ট করেছে, পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরালা শখের হাড়ি অনেক রেস্টুরেন্টের ভিডিও ভিউয়ার্স আপনারা আমার পেজে দেখেছেন। সো আজকে যেখানে বসে খেলাম খুব সুন্দর, আপনারা একটু পরে দেখতে পারবেন। ঠিক নদীর পাড়ে একটা খোলামেলা পরিবেশ এবং তাদের সার্ভিংস আমি বলতে হবে ভালো, দামও প্রায় রিজনেবল। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন এই সেই বিখ্যাত পদ্মা নদী এবং পদ্মা সেতু, তার ঠিক পাশেই পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বাঁশ দিয়ে করা একটু ডিফারেন্ট একটা রেস্টুরেন্ট। সো আমরা তিনতলায় বেয়ে বেয়ে উঠে ওইখানে বসি, ওখানে বাতাস ছিল বেশ। সো ওনারা আমাদেরকে একটা পর একটা ইলিশ দেখাচ্ছিল, আমরা একটু ইচ্ছা করে বড় সাইজেরগুলো নিলাম। বড় সাইজের ইলিশের দাম একটু বেশি এবং এক কেজি এক কেজি প্লাস দাম স্টার্ট হয় বারোশো তেরোশো টাকা থেকে। যত বড় আপনি নেবেন বড়গুলোর দাম একটু বেশিই হবে, বুঝতে পারছেন। এবং কাটা ইলিশও তারা বিক্রি করেন, এই যে দেখতে পাচ্ছেন কাটা ইলিশ তারা পিস হিসেবে সেল করেন। আমরা পুরো ইলিশই নিলাম, আস্ত ইলিশ নিয়েছিলাম আমরা প্রায় তিনটা, because মানুষ বেশি ছিল। কিছুক্ষণের মধ্যে মামা ইলিশগুলো প্রসেসিং করা শুরু করে দেয়। এই সেই রূপালী পদ্মার ঝকঝকে ইলিশ, দেখতেই কি সুন্দর ভিউয়ার্স দেখুন। আমার তো আর ওয়েটিং সহ্য হচ্ছিল না, কবে খাবো কবে খাবো, কখন তারা দিবে। তো আস্তে আস্তে প্রসেসিং হচ্ছিল, মশলা দিয়ে দেখতে পাচ্ছেন ইলিশগুলোকে প্রসেসিং করে কিছুক্ষণের মধ্যেই তারা তেলে ছেড়ে দেয়। এই ঝিরঝির শব্দটা ভিউয়ার্স এত ইন্টারেস্টিং, একটা সুদিং একটা সাউন্ড আসে। কিছুক্ষণের মধ্যে ইলিশ রেডি হয়ে যায়। দেখ, সো একবারে ভিউয়ার্স খোলা আকাশের নিচে নদীর পাড়ে বসে ঠান্ডা বাতাসের মধ্যে আমরা সবাই পেট পুড়ে খেয়েছি।
এই হচ্ছে গিয়ে আমি অনেক রকম ভর্তা, ইলিশ সব কিছু খেয়ে রওনা দিলাম। কিছুক্ষণের মধ্যেই ঢাকায় ব্যাক করে ফেললাম, because গভীর রাত, রাস্তা আরও খালি। তখন ইচ্ছা করেই গাড়ি হেডলাইট অফ করে কিছুক্ষণ ড্রাইভ করে দেখলাম কীরকম। বাট আপনারা এটা অফকোর্স করবেন না, হেডলাইট অফ করাটা খুবই একটা রিস্কি জিনিস এবং পুলিশ মামারাও ধরবে। যাই হোক, this is a very short review about Mawa এবং নতুন একটা restaurant Padma restaurant and hotel. সবাই ভালো থাকবেন, আবারও কোনো একটা রেস্টুরেন্টে কোনো একটা ভিডিওতে দেখা হবে। This is your Azaz Uddin. এবং ইলিশ কেনার আগে দামাদারি করে কিনবেন, because এখানে অনেক রকম প্রতারক থাকে। এবং পদ্মা রেস্টুরেন্ট ট্রাই করতে পারেন, একটু ডিফারেন্ট, খোলামেলা যদি পরিবেশ ভালো লাগে আপনাদের, ব্রিজের পাশে বসে খেলেন। আল্লাহ হাফিজ অ্যান্ড টেক কেয়ার।